সুখবর আছে ভারতীয় বিষয়। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই আশা করি পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। শুধু তাই নয়, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। সুখবর আসছে ভারতীয় বিষয়, এটা নিয়ে আজকে বেসিক্যালি কথা বলবো। তো সেই সুখবরটা কি এসেছে এটা আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা বেনিফিটেড হবেন। ট্যুরিস্ট বিষয় প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, অর্ধেকের হচ্ছে অর্ধেক হচ্ছে না, এই একটা বিষয়। মেডিকেল ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, বাট এই মেডিকেল ভিসাও কিন্তু এই মুহূর্তে হচ্ছে, বাট ওয়ার্ক পারমিটের ফেস করার জন্য বা যারা ডাবল এন্ট্রি ভিসা সম্বন্ধে জানতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল না, অফ, এবং ট্যুরিস্ট ভিসাও বন্ধ। তো এক কথায় এখন কি অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে একমাত্র যেই ভিসাটা সেটা হচ্ছে মেডিকেল ভিসা। এটার ক্ষেত্রেও আপনার প্রপার ডকুমেন্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আরও একটা নতুন আপডেট এসেছে, আপনারা জানবেন ভারতের হাই কমিশনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা ব্যাপক নজরদারি দিয়েছে যে বাণিজ্যটা বন্ধ করে খুব দ্রুত বন্ধ হবে। আপনারা জানেন যে ইন্ডিয়ান ভিসায় যে প্রবলেম, ভারত ভারতীয় ভিসার আবেদন প্রক্রিয়া স্লট বাণিজ্য উদ্যোগ চলছে এই মুহূর্তে। আপনারা জানেন যে that means যেটা যে আপনাকে একটা জমা ডেট নিতে হবে, এই জমা ডেটটা আপনারা জানেন যে অনেকে অনেকভাবে নিয়ে মিসইউজ করে, দেন তারা কিন্তু এটা অন্যভাবে জমা দেয়, কিন্তু সাধারণ যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে জমা দিতে পারে না। এটা এজেন্সির লোক এবং এটার সাথে এম্বাসি লোক, বিভিন্ন ধরনের লোক জড়িত থাকে, যার জন্য কিন্তু এটা অ্যাভেলেবেল হয় না। বাট এখন এই মুহূর্তে তাহলে করণীয়টা কি, এই সুখবরটা আছে এখন থেকে কিন্তু দালালের সার্ভিস চার্জ ও ভিসা ফি সংক্রান্ত যে স্পষ্ট আপনার সৎ থাকতে হবে। That means হচ্ছে এখন থেকে কিন্তু দালালদের তেমন কোনো কাজ থাকবে না। বিভিন্ন ভিসার জন্য স্লট পাওয়ার সময় ও খরচের বিবরণটা আবেদন প্রক্রিয়া অফিসিয়াল কাজের পরিবেশ সৃষ্টি করবে এবং এটাকে এম্বাসি থেকে কথা দিয়েছে। অনেকে দেখা যাচ্ছে যে আসলে যে প্রবলেমটা হচ্ছে যে অন্যান্য মাধ্যমে বাট তিন চারবার জমা দিয়েও পাচ্ছে না, তাদের ক্ষেত্রেও খুব গুড নিউজ চলে আসবে এবং ভিজিট ভিসাও ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত অ্যাভেলেবেল হয়ে যাবে। বাট এই মুহূর্তে কিন্তু কোনোভাবেই ভিজিট ভিসাটা হচ্ছে না। তো অনেকে বলে যে স্লট বাণিজ্য, যেটা ভিডিওতে বলা হয়েছে যে ভারতীয় হাই কমিশনার অবৈধ স্লট বাণিজ্যের ব্যাপারে কঠোর নজরদারি চালাচ্ছে এই মুহূর্তে, এবং এটি এটার ফলে খুব দ্রুত বাণিজ্য বন্ধ হবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আবেদনকারীর জন্য একটি বড় ইতিবাচক পরিবর্তন হবে। That means যারা সাধারণ মানুষ রয়েছে পান না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধাজনক হবে। মেডিকেল ভিসার গুরুত্ব, মেডিকেল ভিসার জন্য সহজ হবে, আরও ইজি ওয়েতে তারা এটা খুব আরও ইজি করে ফেলবে ইনশাল্লাহ। সার্ভিস চার্জ ও দালালের ভূমিকা, সার্ভিস চার্জের ব্যাপারেও তারা কমিয়ে ফেলবে এবং যে দালালের যে ভূমিকাটা থাকে এটাও কিন্তু থাকবে না। স্লট পাওয়া স্লট পাওয়ার বিভিন্ন প্যাকেজ ও চার্জের বিবরণ দেওয়া হয়েছে। পঁয়ত্রিশশো টাকায় আপনি পেয়ে যাবেন এবং চার থেকে পাঁচ দিনের মধ্যে স্লট পাওয়া যায়, আর পাঁচ হাজার টাকা দিলে একদিনের মধ্যে ইনস্ট্যান্ট পাওয়া যাবে। তো এটাও তারা কিন্তু রেডি করতেছে। আবেদন প্রক্রিয়া ও অফিসিয়াল কাজ, ভিডিওতে উল্লেখ করে করা হয়েছে যে আবেদন প্রক্রিয়া আগের মতোই স্বাভাবিক, কিন্তু প্রতিদিন কাজ হবে এবং কাজের পাশাপাশি সুযোগও বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তো কিভাবে আবেদন করতে হয় বা কোথা থেকে করবেন এই রিলেটেড একটি আমাদের ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি আপনারা ঠিকঠাক মতো দেখেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন, তো কোনো প্রবলেম হবে না। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ইন্ডিয়ান ব্যাপারে ভিসাটা কি অ্যাভেলেবেল করলে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো হবে কিনা আপনার মন্তব্য কি অবশ্যই জানাবেন। আর এর বাইরে যারা ডাক্তার দেখাবেন বা অন্যান্য ব্যবসা বাণিজ্য বা ঘুরতে যাবেন তাদের ক্ষেত্রে ইন্ডিয়া যেতে পারছেন না, এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইস্যু বা কোনো প্রবলেম হচ্ছে কিনা অবশ্যই আপনাদের মতামতটা শেয়ার করবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এই রিলেটেড আপনি আরও তথ্য পেতে চান বা আরও কিছু জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাট the same টাইমে লাইক দিয়ে পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনি সবাইকে জানিয়ে দেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং ইন্ডিয়ার ভিসা যদি অ্যাভেলেবেল হয় অবশ্যই আমাদের এখান থেকে আপডেট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।